আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদেরকে জে কে স্মার্ট বিএমএস এর সেটিং দেখাবো। তো প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো কিভাবে সেটিং করবেন আমরা পুরো প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমত আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে জে কে স্মার্ট লিখে সার্চ দেব। এখানে দেখতে পাচ্ছেন অপশন চলে এসেছে J K smart S M, এই যে দেখতে পাচ্ছেন জে কে স্মার্ট বিএমএস নামে চলে এসেছে। এটা দিয়ে যখন সার্চ দিবেন তো আমাদের অ্যাপসটা ইনস্টল করা রয়েছে, এর সাথে আমরা ওপেন করে নেই। তো অ্যাপসটাতে কি কি থাকছে এটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই অ্যাপসের সেটিং যেটা, আর এটা হচ্ছে সেটিং, এগুলো এই সিস্টেম পাওয়া যাবে। তো আমরা এখন ওপেনে ঢুকতেছি। তো আমরা ওপেনে ঢুকলাম। তো এখন আমরা যদি শুরু থেকে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের জে কে স্মার্ট বিএমএস একটা কিন্তু রানিং আছে, সেই বিএমএসটার নোটিফিকেশনটা এখানে চলে এসেছে। তো এখন এই জায়গায় যদি আমরা চাপ দেই, এই নোটিফিকেশনে চাপ দিই, এই যে আগে আমরা সার্চ বাটনে চাপ দিলাম একটা, তো আমাদের সার্চ দেওয়ার পরেই কিন্তু এই নোটিফিকেশনটা চলে আসলো। তো আমরা এখন ওই নোটিফিকেশনের উপরে সার্চ দেবো। তিনশো পাঁচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুটুথের নাম্বার বিএমএস এর। তো আমরা এটাতে চাপ দিলাম, তো আমাদেরকে ভিতরে ঢুকাচ্ছে এখন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্যাটারিটাতে পঞ্চাশ ভোল্ট, পঞ্চাশ পয়েন্ট জিরো নাইন ভোল্ট, এবং আমাদের এটা ব্যাটারিটা সোলারে চার্জ হচ্ছে। সোলারে যেহেতু এখন সকালবেলা নাইন পয়েন্ট থ্রি এম্পিয়ারে কিন্তু আমাদের সোলারটা ব্যাটারিকে চার্জ করছে। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু ব্যালেন্স করতেছে। এবং দেখতে পাচ্ছেন এই যে আপনার যে লাল ক্রসিং চিহ্ন, এটা কিন্তু আপনার ওটাতে ব্যালেন্স হচ্ছে। এরপরে এই যে এখানে চলে আসলো, এটাতে পনেরো নম্বরটা এখন ব্যালেন্স করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আবার এক নম্বরটাতে চলে আসলো, ওইটা ব্যালেন্স করতেছে। তো এটা কিন্তু প্রতিনিয়ত ব্যালেন্স করতে থাকবে। এবার আবার পনেরো নম্বরটাতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এরপরে আবার কোনটাতে এসে দেখি, এরপর দুই নম্বরটাতে আসছে। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত ব্যালেন্স করতে থাকবে এই বিএমএস। তো জে কে স্মার্ট বিএমএস সম্পর্কে অনেকের ধারণা আছে। তো এখানে আমাদের ব্যাটারির চার্জটা বাড়তেছে, এখন পঞ্চাশ পয়েন্ট দশ হয়েছে, আর এখানে নাইন পয়েন্ট ফোর এম্পিয়ারের চার্জ হচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এরপর আমরা নেক্সট অপশনে ঢুকি। তো সাইড দিয়ে টান দিলেই কিন্তু আপনাদের অপশনগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেল ক্যাপাসিটি রয়েছে পনেরো পিস, আর ব্যাটারি ক্যাপাসিটি একশো এম্পিয়ার এবং ওই পঞ্চাশ পয়েন্ট একান্ন ভোল্ট আর নাইন এম্পিয়ারের চার্জ হচ্ছে। এরপরে আমার আমরা পরের অপশনে দেখি।
তো পরের অপশনে ঢোকার জন্য পিন দিতে হবে, এই যে ভেরিফিকেশন পিন। তো এখানে আপনারা পিন দিয়ে নেবেন। পিনটা আপনাদেরকে দেখে one two three four five six, ছয়টা পিন দিয়ে আপনারা ঢুকে যাবেন। তো আমরা পিন দিলাম, এখন আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু দেখাচ্ছে, এই যে চার্জিং। কারণ এটা যদি আমরা অফ করে দিই তাহলে কিন্তু আর চার্জ হবে না। আর এটা ডিসচার্জ, এটা যদি ডিসচার্জ করে দিই তাহলে আমাদের কিন্তু আউটপুট বন্ধ হয়ে যাবে। এবং এটা হচ্ছে ব্যালেন্স, আমরা যদি এটা অফ করে দিই তাহলে আমাদের ব্যাটারি কিন্তু ব্যালেন্স হবে না। এবং আরো অনেক পারমিশন রয়েছে, এগুলা যার যেটা প্রয়োজন হয় সেটা আপনারা অ্যালো দিয়ে রাখতে পারেন। তো যাই হোক দর্শক মন্ডলী, জে কে স্মার্ট বিএমএস এর সেটিং সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি আমাদের আজকের ভিডিও। তো এখন এই বিএমএসটা সম্পর্কে আপনাদের ধারণা, আমাদের যে বিএমএসটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে আপনার ষাট এম্পিয়ারের একটা বিএমএস, ষাট এম্পিয়ার জেকে স্মার্ট বিএমএস। এটা দিয়ে আপনারা মিশুক গাড়ি চালাতে পারবেন। আর ইজি বাইকে যদি আপনারা চালান তাহলে ইজি বাইকের জন্য কিন্তু একশো এম্পিয়ারটা দিতে হবে। তো যাই হোক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। তো আমাদের কাছে একশো এম্পিয়ার, ষাট এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার পর্যন্ত জেকে স্মার্ট বিএমএস পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এম্পিয়ারটা কিন্তু কম বেশি করছে, কারণ রোদটা একটু ড্যামারেজ, রোদটা একটু কম বেশি করতেছে, এই কারণে আমাদের চার্জিং এম্পিয়ারটা কমা বাড়া করতেছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে নাইন পয়েন্ট ওয়ান এ এটা হচ্ছে এম্পিয়ার, আর পঞ্চাশ পয়েন্ট টেন ভি এটা হচ্ছে ভোল্ট। তো যাই হোক, আমাদের পারমিশনটা আবার আমাদেরকে দিতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত ব্যাটারিগুলো কিন্তু ব্যালেন্স হতেই থাকবে। তো দর্শক মন্ডলী, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।